আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে গিয়েছিলাম কুষ্টিয়া বাইপাস রোড খেজুরের রস খাইতে। আমরা সব বন্ধু বান্ধব মিলে একটা ট্যুর দিয়েছি। আপনারা অবশ্যই দেখবেন ফুল ভিডিওটা এবং কমেন্ট করবেন যে কেমন হয়েছে। অনেক মজা করছি আমরা। আমাদের গাড়ি ছিল 6টা। আপনারা দেখতে থাকুন যে আমরা কি আনন্দ করতে করতে গিয়েছি এবং আইছি। আপনারা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এখান থেকে শুরু হয়েছে রাইড, মানে ফিরে আসার সময়। আপনারা দেখতে থাকুন কুষ্টিয়া বাইপাস রোড থেকে একদম কুষ্টিয়া শহর পর্যন্ত। এখান থেকে আমাদের রাইড শুরু হয়েছে, আপনারা দেখতে থাকুন।
মারি দিচ্ছিল রে।